Hello everyone, this is Arafat Hossain and it's me, my friend also, M D Naim Hossain, my best friend. Uh, Not only best friend but also কলেজের বন্ধু, একই সাথে ল্যাংটা কালের বন্ধু। স্কুল স্কুল থেকে আমরা একই সাথে পড়াশোনা করতেছি।
কলিজার বন্ধু আমার।
ওর this is the first time of this Diabari. আমরা এখন মেট্রো রেল স্টেশনের নিচে আছি। তো আশেপাশে অনেক প্রকৃতির পরিবেশ অনেক সুন্দর, দেখি ঘোরাফেরা করে কি কি পাওয়া যায়। বাবা চল্লিশ টাকা,
ওই ব্রিজে গেলে মামা চল্লিশ টাকাই নেবো,
তাহলে কোন পর্যন্ত গেলে আপনি কত করে ভাড়া নেবেন?
আপনি যাবেন কোন জায়গায়?
না ওইদিকে তো নর্মালি আমরা বিশ টাকা করে যাই।
না একজন বিশ টাকাই তো।
আরে টোটালি বিশ টাকা করে যাই।
না
আচ্ছা মামা তিরিশ টাকা দিম লো, মামা তিরিশ টাকা দিম লো।
মেট্রো রেল গেলে হলো ভাড়া, এই মেট্রো রেল ভাড়া গেলে হলো বিশ টাকা ভাড়া।
মামায় চল্লিশ টাকার নিচে যাবে না, তাই অন্য রিক্সা নিতে বাধ্য হইছি তিরিশ টাকা দিয়া।
তো ভাই শুক্রবার আসলে এখানে মানুষের এত ভিড় জমে, অবশ্য আগের মতো মানুষ পাওয়া যায় না। তবে এরকম দু একটা নতুন যারা কাপল আছে, কাপল না ওরা আসলে নিউ খামার, নোয়াখালী থেকে আগত, মাত্র ব্রোকেন হার্ট, এরকম দু একটা যারা আছে তারা এমনিতেই ঘুরতে আসে, তাদের জন্য এই দিয়াবাড়ি আসলেই। আর আমরা যারা মনে করেন প্রত্যেক মাসে দুই তিনবার আসি তাদের জন্য আসলে দিয়াবাড়ি না। আমার মামা আছে কন্টিনিউয়াসলি দিয়াবাড়িতে আসে, কোনো সমস্যা নাই। এখানে আবার লিঙ্ক টিঙ্ক কোন জায়গায় ভালো পাওয়া যায় উনি এটা ভালো জানে। আজকে আসলে আকাশটা অনেক মেঘাচ্ছন্ন বৃষ্টির ভিতরে। আমরা এখন এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো metro rail station, rail station না মেট্রো রেল লাইন। এই লাইন দিয়ে ডাইরেক্ট সোজা চলে যাব, তারপরে হাটের ডানে যাব। সাতখোলা রিক্সায়, সাতখোলা রিক্সায় যাতায়াত করার মজাটাই অন্যরকম। আর ঢাকা শহর হলে তো কথাই নেই, ও যদি পাশে একটা গার্লফ্রেন্ড বসে থাকতো, মামা জোশ ছিল রে। আজকে কোনো গার্লফ্রেন্ড নাই দেখে আসলে দিয়াবাড়িতে একা একা আসা লাগে, গার্লফ্রেন্ড থাকলে আর কোনো কথাই ছিল না। আমার বন্ধু মাত্রই ব্রোকেন হার্ট, ওর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, বাট ও তারপরও হ্যাপি, খুবই হ্যাপি, খুবই হ্যাপি। তো যাই হোক, যারা এখানে আসবেন তারা অবশ্যই গার্লফ্রেন্ড নিয়ে আসবেন। ভাই বৃষ্টির কারণে আসলে ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে, বুঝছো? এইখানে মামা গরুর হাট বইছিল, এই জায়গায় গরু গরু ছিল না? হ্যাঁ আরে না, ওই যে কোরবানির সময়। এ মামা দেশের বাড়ি কই? দিনাজপুর। এই এখানে কি ফ্যামিলি নিয়ে থাকো?
উত্তরবঙ্গে শহর। হ্যাঁ।
এই দিয়াবাড়িকে কেন্দ্র করে এই সকল রেস্টুরেন্টগুলা গড়ে উঠেছে, কিন্তু মানুষজন তেমন একটা নাই। ওই ব্রিজে নিবে, তুমি ব্রিজের লোকেশন জানো না?
ও হ্যাঁ, ভালো কথা, আপনি এখানে আসার পরে অনেক নার্সারি দেখতে পাবেন। এখান থেকে আপনি ফলের গাছ বলেন, ফুলের গাছ বলেন, সব কিছু নিয়ে যেতে পারবেন।
ভুলেও গার্লফ্রেন্ডের নিয়ে আসেন না, পুরা বাগান তুলে নিয়ে যাবো। ওই যে আমাদের ব্রিজে আমরা চলে আসলাম। এই ভিউটাই অস্থির। আমি সাতখোলা রিক্সা এই জন্যই নিছি।
ভাই এই জায়গা থেকে সামনের ভিউটা ভাই কি বলবো, এই সেই ভাইরাল ব্রিজ। তো আমরা এখানে থামলাম, থেমে মামাকে বিলটা পরিশোধ করে দিয়ে দিলাম।
আমার বন্ধু বিল দিছে। আয়।
This is the main view of Diabari. এই তুই পোজ নে, পোজ নে, তুই পোজ নে। আর বন্ধু ছবি তুলবো তো, আমি পোজ নি, পোজ দেওয়া শিখাইতেছি।
এই যে দিয়াবাড়ির এত নগর দেখতে পাচ্ছেন, বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলো এক সময় ছিল না। আর এখন দেখেন কত মানুষের সমাগম, মানুষ আর মানুষ। আর শুক্রবার হলে তো কোনো কথাই নেই। আমার বন্ধু ব্রোকেন হার্টের প্রবলেম ছিল, ওকে নিয়ে একটু টাইম স্পেন্ড করছি, এটাও নিজের জন্য অনেক ভালো লাগার বিষয়। ধন্যবাদ সবাইকে।